এই পৃথিবীতে কেউ কিন্তু সুখী নয়। কারো টাকার অভাব, কারো প্রিয়জন হারানোর যন্ত্রণা, আবার কারো দেখবেন সাংসারিক অশান্তি। খোঁজ নিয়ে দেখবেন, যাদের দেখবেন অনেক বেশি চোখে ঘুম, তাদের দেখবেন ভালো একটা বিছানা নেই, খাট নেই। আবার যাদের অনেক সুন্দর বাড়িঘর বিছানাপত্র আছে, তাদের দু চোখে ঘুম নেই, তারা ঘুমাতেই পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে, তাই অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের ভাইয়া যেহেতু খুব তাড়াতাড়ি বাসা চলে এসেছে, এই জন্য সে একটা মুরগি নিয়ে এসেছিলো। বলছিল অনেকদিন হচ্ছে আমরা ব্রয়লার মুরগি খাই না, তো সে কিন্তু অনেক বেশি পছন্দ করে ব্রয়লার মুরগি। আমিও করি, কিন্তু আমার বাসার অন্যান্য সদস্যরা কিন্তু ব্রয়লার একদমই পছন্দ করে না। তারপরও কিছু করার নেই, শখের বেটা এনেছে, খেতে তো হবেই। এরপরে আজকে আমার আম্মা কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করছিল, যেহেতু রাতের বেলা আমার একা একা করলে কিন্তু অনেক বেশি সময় লেগে যেত। এই জন্য আমি এদিকে করলা ভাজি করে নিচ্ছি, আর ওইদিকে আমার আম্মা হচ্ছে মুরগি কুটে বেছে ধুয়ে সব কিছু রেডি করে দেবে। এরপর আমি রান্না করব। যেহেতু রাতের বেলা একটু সময় লাগে একা একা করতে, এরপরে ধরেন যদি ভিডিও শ্যুট করি তাহলে তো যদি আমার 2 ঘন্টা লাগে রান্না করতে, সেখানে আরও 1 ঘন্টা বেশি লাগবে, কারণ ক্যামেরা অন করো অফ করো, মানে এইসব দেখতে দেখতেই সেট করো, এগুলো করতে ঝামেলা লাগে। তো এই দেখেন মুরগিগুলো কিন্তু কোটা হয়ে যাচ্ছে, আর এইদিকে কোটা শেষ। এখন হচ্ছে আমার আম্মু ভালোভাবে ধুয়েও নেবে। এইদিকে আমার কাজটা কিন্তু সহজে হয়ে গেল, বেশি ঝামেলা হয় নাই। তো যদি না আসতো আম্মু তাহলে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়ে যেত। তো যাই হোক, আমার জামাই কিন্তু মাঝে মধ্যে এমন হুটহাট কাজ করে। আরও মুরগিটা এনেছে হচ্ছে আপনার কোনো চামড়া ছিলেও এনে নেয়, একদম সব পশম সহ নিয়ে এসছে, এই জন্য আরও বেশি ঝামেলা লাগছিল। তারপরে মেজাজ ঠান্ডা করার জন্য বলছিল, এই দেখো তোমার জন্য মজার চিপস এনেছি, ঝাল ঝাল চিপস খেয়ে মেজাজ ঠান্ডা করবো। আমি বললাম ঝাল চিপস খেয়ে কি কারোর মেজাজ ঠান্ডা হয়? তা তো আরও গরম হয়ে যায় বলেন। সে বলল না, ঝাল চিপস খাও, তোমার পছন্দের ঠান্ডা হয়ে যাবে। এর সাথে দেখেন বাদাম ভেজে নিয়েছিলাম। সে বাসায় থাকলে মোটামুটি খাবার দাবার আয়োজন চলেই, টুকটাক আমরা যাই খাই, এটাই আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো এদিকে বাদাম ভাজা করেছিলাম আর বাদাম ভেজে খাচ্ছিল, আর আমি এদিকে ঝাল চিপসগুলো খুব মানে খেতে খেতে আমার নাক চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছিলো, তারপরও কিন্তু খাচ্ছিলাম কারণ অনেক মজা লাগে খেতে। তো চিপস খেয়ে খাবো। আর ওইদিকে দেখছি করলা কিন্তু আমি বসিয়ে দিয়ে এসেছি, করলা হতে থাকবে। আমি এদিকে চিপস খেয়ে একটু পেট ভরে নেবো, এরপর রান্না করতে যাব। এরপরে দেখেন আপনাদের ভাইয়ের অনেক বেশি পছন্দ বাদাম ভাজা, তো সে খাচ্ছে, আর আমি এদিকে চলে আসলাম রান্না করতে। রান্নাঘরে সব কিছু রেডি করে নিয়েছি, এখন সব শুধু বসাবো আর রান্না হয়ে যাবে। এদিকে কিন্তু আমি সবই বাটা মশলায় রান্না করবো আজকে, যেহেতু আমার বাটা মশলায় রান্না করলে মনে হয় তরকারি অনেক বেশি মজা হয়। অনেক দিন পরে যেহেতু ব্রয়লার মুরগি খাওয়া হচ্ছে, তো ব্রয়লার মুরগি রান্নার জন্য যদি আমি বাটা মশলা ব্যবহার করি তাহলে আমার মনে হচ্ছিল অনেক মজা হবে, আসলেও কিন্তু মজা হয়। এই জন্য সব কিছু বেটে রেডি করে নিয়েছিলাম। এখন সব কিছু একে একে দিয়ে পরিমাণ মতো বসিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এভাবেই রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন জানি না, অনেকেই আরও ভালোভাবেও রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে করছি সেটাই দেখাচ্ছি। তো এদিকে করলা ভাজা হয়ে যাচ্ছে প্রায়। করলা কিন্তু তেতো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় একটু ভালোভাবে রান্না করলে ভালোই লাগে। এদিকে কিন্তু বড় করলা এনেছিল, আমার কাছে বড় করলা খেতে একদমই ভালো লাগে না, ছোট উস্তাটাই বেশি ভালো লাগে, তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খেতেও ভালো লাগে, কালারটা খুব সবুজ থাকে। এরপরে সব মশলা টশলা কষানো শেষ, এবার মুরগির মাংস আর আলুগুলো দিয়ে দেবো। তো আপনাদের সাথে যে প্রথমে বলেছিলাম যে যাদের চোখে ঘুম আছে তাদের আসলে ভালো বিছানা নেই, আর এই মহাবিশ্বের সবাই কিন্তু অসুখী, এটা কিন্তু একদমই বাস্তব। ধরেন আমার এত বেশি ঘুম, কিন্তু আমরা মধ্যবিত্ত, আমাদের চাইলেও কিন্তু আলিশান বাড়ি ভালো কোনো ই নেই, আমাদের এত ঘুম, আমি রাত্রেবেলা শোয়ার সাথে সাথে আমার ঘুমে ধরে। আবার যাদের দেখবেন এত বড় বাড়ি, রাজকীয় প্রাসাদ, তাদের দু চোখে ঘুম নেই। কিন্তু আমি মনে করি আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, কারণ আমাদের চাইলেই ঘুম হয়ে যায়। ঘুম যে এত শান্তির একটা জিনিস, চাইলেও কিন্তু কেউ টাকা পয়সা দিয়েও কিন্তু ঘুম আনতে পারে না। অনেক কিছু খায় কিন্তু ঘুম ধরে না, কিন্তু আমাদের দেখেন চোখে ঘুম চলে আসে, শোয়া মাত্রই ঘুম। তো এই জন্যই বলছিলাম যার যেটা নেই, আমার কিন্তু অনেক ভালো লাগে, আমার এত বেশি ঘুম মানে বলার মতো না। কথা বলতে বলতে এদিকে মুরগি টুরগি কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিলাম। আর এই রান্না টান্না সব তো আর শেয়ার করা যায় না, ভিডিও লং হয়ে যাবে, শর্টকাটভাবে আপনাদের দেখাচ্ছি। আজকের এই সুন্দর ব্লগটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।